বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কচ্ছপ একটি আদিযুগের প্রাণী। এই প্রাণীটি কয়েক শত বছর বাঁচে। বিশ্বের বিভিন্ন দেশে কয়েক শত বছরের পুরনো কচ্ছপ রয়েছে। অনেকেই শখ করে বাড়িতে কচ্ছপ লালন পালন করে থাকে। তো আজকে আপনাদেরকে আমি জানাবো কোথায় কচ্ছপগুলো পাবেন, কিভাবে বাড়িতে লালন পালন করবেন এবং কচ্ছপগুলো কি পরিবেশে রাখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Shovon with my channel Shovons Journey. আমার হাতে যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন নিশ্চয়ই চিনতে পারছেন, এগুলো হচ্ছে কচ্ছপ। সবাই একটু অবাক হচ্ছে হয়তো বা, কচ্ছপ কেন? এই যে কচ্ছপগুলো দেখেন, আসলে বিষয় হচ্ছে আমি অ্যাকোয়ারিয়ামের দোকানে গিয়েছিলাম মাছ কেনার জন্য, আমার অ্যাকোয়ারিয়ামের জন্য। তো হঠাৎ করে এই কচ্ছপটা চোখে পড়লো। কচ্ছপটা চোখে পড়ার কারণে কচ্ছপগুলো কিনে নিয়ে আসলাম। ঠিক আছে, খুব খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে কচ্ছপ কিন্তু প্রায় 400 বছরের বেশি সময় বাঁচে, আপনারা নিশ্চয়ই জানেন। আর বর্তমানে প্রায় কয়েকশো বছরের পুরনো কচ্ছপও বিভিন্ন দেশে আছে। তো খুবই সুন্দর। এই দেখেন ছোট ছোট, একটু কাছ থেকে দেখেন আপনারা, এই দেখেন ছোট ছোট কি সুন্দর দৌড়াদৌড়ি করে অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিন্তু খুব সুন্দর করে থাকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই দেখেন, এই যে কচ্ছপটা যদি উল্টো সাইডটা দেখেন, খোলসটা কিন্তু খুব শক্ত, এই যে খোলসগুলো কিন্তু খুব শক্ত উপরে। আর এই যে ওদেরকে টাচ করলে যে মাথা ভিতরের দিকে নিয়ে যায়, পা ভিতরের দিকে নিয়ে যায়, তারপর পিছনে লেজের মতো আছে এটাও ভিতরে নিয়ে যায়। কচ্ছপ তো আপনারা বড় বড় দেখেছেন, আর এগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখে এবং দীর্ঘদিন বাঁচে। তো বাজারে যখন দেখলাম, তো দেখার সাথে সাথে খুব পছন্দ হয়ে গেল কচ্ছপগুলো। এই যে লাফালাফি করতে চাইছে, কচ্ছপগুলো খুব পছন্দ হয়ে গেল, তো এর জন্য নিয়ে আসলাম এবং অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখছি বেশ কয়েকদিন, খুব ভালো লাগতো। ভাবলাম যে আপনাদেরকেও জানে, কেউ যদি শখের বসে কচ্ছপ এরকম অ্যাকোয়ারিয়ামে রাখতে চান, ঠিক আছে। এই যে দেখেন মাথা কিন্তু অনেক বড়, অ্যাকচুয়ালি হাতে ধরলে ওরা মনে করে যে শত্রু আক্রমণ করছে, এই জন্য এই যে এটা একদম হাত পা মাথা, এই যে মাথা হাত পা সব ভিতরে নিয়ে গেছে। এটার মাথাটা একটু বের হয়ে আছে, খোলসটা খুব শক্ত। আবার ছেড়ে দিলেই এই যে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দেখেন এই যে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। <laughs> ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। এই যে যদি এরকম রাখেন, হয়তো আমি এইদিকে আছি, এই জন্য ওইদিকে যেতে চাইতেছে। এখন বিষয় হচ্ছে কচ্ছপ 400 বছর কিভাবে বাঁচে, এটা অনেক আদি যুগের প্রাণী, খুবই সুন্দর কিন্তু। এই দেখেন একদম শেল সবুজ, চারদিকে হাত পা গুলো ছোট ছোট, এই যে দেখছেন, এই যে কত সুন্দর, এই যে অনেক সুন্দর, এই যে কি সুন্দর দৌড়াদৌড়ি করে, খুব ভালো লাগছে। আমি যখন মার্কেটে দেখছি ওদের, তো ভাবলাম যে আমার অ্যাকোয়ারিয়ামের জন্য নিয়ে যাই। আর এরা কিন্তু ফিশ ফুডই খাবে, অ্যাকোয়ারিয়ামের যে ফিশ ফুডগুলো আছে সেগুলোই খাবে অবভিয়াসলি, আপনি সেগুলোই খাওয়াতে পারবেন। আর বিষয় হচ্ছে কচ্ছপগুলো খুবই শান্ত পরিবেশ, মানে খুবই শান্ত অবস্থায় থাকে এরা, মানে কোনো প্রকার ঝামেলা করে না মাছের মতো, এক জায়গায় চুপ করে বসে থাকবে, কিছুক্ষণ সাঁতার কাটবে, কিছুক্ষণ পানির নিচে থাকে, তারপর ওদের মতো আবার একটা নির্দিষ্ট জায়গায় উঁচু মানে শুকনো শুষ্ক জায়গায় বেশি থাকতে পছন্দ করে।
শুষ্ক জায়গায় কিছুক্ষণ থাকবে, পানির নিচে কিছুক্ষণ থাকবে, কিছুক্ষণ সাঁতার কাটবে। ওদের কাজ এরকম, মানে ওরা ওইভাবে মাছের মতো মানে চলাফেরা করে না, একজন আরেকজনকে গুতুগুতি করে না। এই যে দেখেন কি সুন্দর মাছ, এই যে মাছ যাচ্ছে আস্তে আস্তে <laughs> মাছের মতো যাওয়ার চেষ্টা করে কচ্ছপগুলো। এগুলো আবার মাছ না, কচ্ছপগুলো মাছের মতোই হয়তো বা যাওয়ার চেষ্টা করে। এই যে কি সুন্দর। এখন বিষয় হচ্ছে এগুলোর দাম কত নিয়েছে। এই কচ্ছপগুলো হচ্ছে আপনার 600 টাকা জোড়া, 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আমি সাইজ যে সাইজেরই হোক, এটা হচ্ছে সবচেয়ে বড় কাছাকাছি, এটা আর একটু বড় হবে এই জাতগুলো যেগুলো হচ্ছে অ্যাকুরিয়ামে পালে, এটা এখনো ছোট, এটা বড় হবে আরো। তো ওভারঅল হচ্ছে 600 টাকা জোড়া এই কচ্ছপের। তো আপনারা অ্যাকুরিয়ামের যেসব মার্কেট আছে, অ্যাকচুয়ালি এই কচ্ছপগুলো সব জায়গায় অ্যাভেলেবেলও না, আপনাকে নির্দিষ্ট কিছু দোকান থেকে অ্যাকুরিয়ামের এগুলো সংগ্রহ করতে হবে, বুঝতে পারছেন? এগুলো নির্দিষ্ট জায়গা থেকে সংগ্রহ করতে হবে। বিষয় হচ্ছে যদি আগে অর্ডার করে রাখেন। আর এটা কোথায় চাষ হয়? এটা হচ্ছে টাঙ্গাইলে চাষ হয়। টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় এই কচ্ছপগুলো বর্তমানে চাষ হয়, ঢাকার কাছাকাছি। আর ঢাকার কাটাবনে পাবেন। আর আমি সংগ্রহ করেছি গাজীপুরের অ্যাকুরিয়ামের একটা দোকান থেকে, যেটা হচ্ছে সদরে। ওই দোকানে পেয়েছিলাম, 600 টাকা জোড়া নিয়েছে এবং অনেকক্ষণ বার্গেনিং করলাম যে কোনোভাবে কম রাখা যায় কিনা, বাট তারা কম রাখতে চাইলো না। এই কচ্ছপগুলোর দাম কোনোভাবে কম রাখতে চাইলো না। এই যে দেখেন, দেখছেন, এই যে হাত পা ভিতরে নিয়ে নিচ্ছে, এটাও নিয়ে যাবে। এই যে যদি ছেড়ে দেন, ছেড়ে দিলেই দৌড়াদৌড়ি শুরু করে দেবে। এটা মনে হয় আতঙ্কিত হয়ে গেছে। এই যে ছেড়ে দিলেই দৌড়াদৌড়ি শুরু, এটা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, এটাও যাবে। এখনের মধ্যে খুব শান্ত পরিবেশেই থাকে এরা। তো আপনারা সংগ্রহ করতে পারেন। আর কচ্ছপগুলো কেমন লাগলো, আপনারাও যদি অ্যাকুরিয়ামে কেউ এগুলো লালন পালন করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অ্যাকচুয়ালি কিরকম লেগেছে। আপনাদের কাছকে এই তথ্যটা জানালাম যে কচ্ছপ কিন্তু অ্যাকুরিয়ামে রাখা যায়। 600 টাকা জোড়া দিয়ে আপনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। সব দোকানে কিন্তু পাওয়া যায় না, আপনাদের আগে খোঁজ নিতে হবে খুব ভালো করে, ঠিক আছে? যে এটা ভিতরে গিয়ে চলে গেছে এটা। আর দেখায় যে অ্যাকুরিয়ামের ভিতরে এরা অ্যাকচুয়ালি কিভাবে থাকে সেটা একটু দেখাই আপনাদের। আমার অ্যাকুরিয়ামটার মধ্যে ছেড়ে সেটা আপনাদেরকে দেখায় যে ওরা কি রকম অবস্থায় অ্যাকুরিয়ামের মধ্যে থাকে। চলেন অ্যাকুরিয়ামের মধ্যে ছেড়ে দিই। এই যে আমার অ্যাকুরিয়ামটা দেখতে পাচ্ছেন, এখন অ্যাকুরিয়ামের মধ্যে এদেরকে রাখবো। আর এই যে এখানে একটা ককশিটের মতো দেখতে পাচ্ছেন, অর্ধেক পানির নিচে অর্ধেক পানির উপরে। ওরা এখানে বসে রেস্ট নেয়, এখানে ছেড়ে দেবো। ওরা কিছুক্ষণ পর পর এখানে থাকে, এখান থেকে উঠে আসে। যে এখন এখানে আছে, দেখছেন এখানে আছে। যদি আমি একটু ধরার চেষ্টা করি ওদের, এই যে নেমে গেছে। ওদের যদি ধরার চেষ্টা করি, এই যে দেখেন এখন এই যে ভিতরে ওই যে সাঁতার কাটতেছে, দেখতে পাচ্ছেন সাঁতার কাটতেছে। নিচে যদি যাই, নিচের দিকে ওই যে দেখেন এই যে একটা, ওই যেটা মাথাটা বের করছে, আর একটা এই যে এখানে, এখানে এই যে সাঁতার কাটতেছে, দেখছেন? কচ্ছপ দুটা কিন্তু খুব সুন্দর এবং খুবই শান্ত থাকে। আপনারা চাইলে এরকম কচ্ছপ সংগ্রহ করে এরকম আপনার অ্যাকুরিয়ামের মধ্যে এভাবে রাখতে পারেন। আর ককশিট জাতীয় কিছু দিয়ে দেবেন অ্যাকুরিয়ামের মধ্যে, যাতে কচ্ছপগুলো উপরে উঠে কিছুক্ষণ রেস্ট নিতে পারে। ওরা কিন্তু উপরেও থাকে নিচেও থাকে। এরকম যারা চান যে অ্যাকুরিয়ামের জন্য কচ্ছপ সংগ্রহ করে লালন পালন করবে, এরকম করতে পারেন।
তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে আমার অফিসের অ্যাকুয়ারিয়ামে এই কচ্ছপ এবং মাছগুলো থাকে। কচ্ছপগুলো খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এর জন্য আপনাদেরকে জানালাম তথ্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কেউ যদি আমার মতো কচ্ছপ অ্যাকুয়ারিয়ামে রাখেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, আমি আজকে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ। আমি শোভন বিদায় নিচ্ছি with my channel Shovon's Journey. Thank you.